বাংলাদেশ সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক শক্তি, কিন্তু ভবিষ্যতে এর বাজেট কেমন হতে পারে? প্রযুক্তি আধুনিকায়ন এবং প্রতিরক্ষা খাতের নতুন নতুন চ্যালেঞ্জের মুখে সেনাবাহিনীর বাজেট কি আরও বাড়বে, নাকি এর কাঠামোয় আসবে কোনো পরিবর্তন? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সামরিক বাজেটের ভবিষ্যৎ, সম্ভাব্য পরিবর্তন ও প্রভাব। পুরো ভিডিওটি দেখবেন, কারণ শেষে থাকছে একটি বিশ্লেষণ যা হয়তো আপনাকে অবাক করে দিবে। বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান বাজেট। বর্তমানে বাংলাদেশ সরকারের মোট বাজেটের একটি উল্লেখযোগ্য অংশ প্রতিরক্ষা খাতে ব্যয় হয়। দু হাজার তেইশ ও চব্বিশ অর্থ বছরে প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় চল্লিশ হাজার কোটি টাকা, যা একটি বড় অংশই যায় সেনাবাহিনীর আধুনিকায়নের জন্য। এই বাজেটে কি কি অন্তর্ভুক্ত? নতুন প্রযুক্তির অস্ত্র কেনা, প্রশিক্ষণ ও উন্নয়ন, অবকাঠামো ও গবেষণা উন্নয়ন। বিশ্ব রাজনীতি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। বাংলাদেশ একটি কৌশলগত অবস্থানে রয়েছে, যেখানে সামরিক শক্তি বাড়ানো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর বাজেট পঞ্চাশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। ফোর্স গোল দু হাজার তিরিশ পরিকল্পনা, আধুনিক প্রযুক্তি ও প্রতিরক্ষা সরঞ্জাম সংযোজন, আঞ্চলিক নিরাপত্তা ও ভূরাজনৈতিক চ্যালেঞ্জ, প্রতিবেশী দেশগুলোর সামরিক শক্তি বৃদ্ধির সাথে তাল মিলিয়ে চলা, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ যা সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, সাইবার ও অটোনোমাস ওয়ারফেয়ার, ভবিষ্যৎ যুদ্ধ হবে প্রযুক্তি নির্ভর, তাই কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, ড্রোন ও সাইবার সিকিউরিটিতে বিনিয়োগ বাড়াতে পারে। কিন্তু বাজেট বাড়ালেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? না, বাজেট বৃদ্ধির সাথে সাথে আসবে নতুন চ্যালেঞ্জ। অর্থনৈতিক ভারসাম্য, প্রতিরক্ষা খাতে বেশি বাজেট দিলে অন্যান্য গুরুত্বপূর্ণ খাত যেমন শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামোতে কম বরাদ্দ হতে পারে। দুর্নীতি ও স্বচ্ছতা, প্রতিরক্ষা খাতে বিনিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক পরিকল্পনার প্রয়োজন, শুধু অর্থ বরাদ্দ করলেই হবে না, সেটা কিভাবে ব্যবহার করা হবে সেটাও গুরুত্বপূর্ণ।
কার্যকর বাজেট ব্যবস্থাপনা, যথাযথ পরিকল্পনার মাধ্যমে অর্থ ব্যয়ের গতি ঠিক রাখা, স্থানীয় উৎপাদন বৃদ্ধি, নিজস্ব প্রযুক্তি ও অস্ত্র উৎপাদনে জোর দেওয়া যা দীর্ঘমেয়াদে খরচ কমবে, আন্তর্জাতিক অংশীদারিত্ব, উন্নত দেশগুলোর সাথে সামরিক সহযোগিতা বাড়ানো। আপনি কি জানেন বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই কিছু উন্নত যুদ্ধ সরঞ্জাম তৈরি করতে শুরু করেছে। বাংলাদেশ স্বাধীনভাবে ড্রোন ও স্মার্ট অস্ত্র উৎপাদনের দিকে যাচ্ছে। ভবিষ্যতে মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরির পরিকল্পনাও রয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তিতে কৃত্রিম বুদ্ধিমত্তারও ব্যবহার বাড়ানো হবে। এই সমস্ত উন্নয়ন ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনীকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। সেনাবাহিনীর ভবিষ্যৎ বাজেট কেমন হবে তা একমাত্র সময়ই বলে দিবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশ একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে। আপনার মতামত কি? বাংলাদেশ সেনাবাহিনীর বাজেট কি আরও বাড়ানো উচিত, নাকি অন্যান্য খাতে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং Career Message চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।